আজকে যে অঙ্কটা এনেছি দেখো, root x plus root over x minus nine is equal to nine হলে এক্সের মান আমরা এখানে কিভাবে বের করব। সলভ সলভ আমরা অঙ্কটা লিখছি, রুট এক্স প্লাস রুটের মধ্যে x minus nine is equal to nine, উভয় পক্ষদ্বয় উভয় পক্ষ দ্বয় বর্গ করিয়া, উভয় দিকে আমরা বর্গ করছি, বর্গ করলে কি হবে, root x plus root x minus nine, এদিকে আমরা বর্গ করলাম নাইন, এদিকেও বর্গ করলাম। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে একটা, A plus B whole square সমান A square plus B square plus two A B, এই সূত্র অনুসারে এটা লিখব। তাহলে এ স্কোয়ার মানে root x whole square plus root x minus nine whole square plus two A মানে কি রুট এক্স, বি মানে হচ্ছে রুট এক্স মাইনাস নাইন, এদিকে নয় নয় গুণ করলে এইটটি ওয়ান। আন্ডারস্ট্যান্ড? নেক্সট দেখো, এই স্কোয়ার এই রুট কেটে গেল, এই স্কোয়ার এই রুট কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকছে x plus x minus nine, এদিকে থাকছে টু রুট, আর রুটের মধ্যেই আমাদের এটা গুণ হয়ে যাবে x square minus nine x, এদিকে হচ্ছে এইটটি ওয়ান। অর্থাৎ টু এক্স, এক্স আর এক্স যোগ করলে two x minus nine plus two root x square minus nine x is equal to eighty one. আমরা এই দুটোকে ডান দিকে নিয়ে যাব, তাহলে বাম দিকে আমরা টু এটা ফেলে রাখছি, two root x square minus nine x minus nine x, এদিকে এইটটি ওয়ান আছে, টু এক্স নাইনটা মাইনাস নাইনটা প্লাস নাইন হয়ে গেল, প্লাস টু এক্সটা মাইনাস টু এক্স হলো।
Two root x square minus nine x is equal to ninety minus two x. Two root x square minus nine x সমান দুই যদি কমন নিই ফর্টি ফাইভ মাইনাস এক্স, উভয় সাইডের আমাদের টু টু কেটে গেল, থাকছে root x square minus nine x, এদিকে থাকছে ফর্টি ফাইভ মাইনাস এক্স। উভয় দিকে আমরা বর্গ করব, এদিকে বর্গ করছি, এদিকেও বর্গ করছি, তাহলে কি হবে, এই স্কোয়ার আর এই রুট কেটে গেলে এখানে থাকছে x square minus nine x, এদিকে a minus b whole square, তার মানে কি forty five whole square plus x whole square minus two a মানে কি ফর্টি ফাইভ ইন্টু বি মানে এক্স, কি দাঁড়াচ্ছে, এদিকে আছে x square minus nine x, এদিকে হচ্ছে ফর্টি ফাইভ আর ফর্টি ফাইভ গুণ করলে two zero twenty five plus x square minus নব্বই এক্স, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই এক্স, এই সাইডে এক্স স্কোয়ার এই সাইডে এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে নব্বই এক্স টেপারে আইলে প্লাস নব্বই এক্স হয়ে গেল, এদিকে minus nine x minus nine x থেকে গেল, এদিকে হচ্ছে টু জিরো টু ফাইভ, এটা এটা বিয়োগ করলে এইটটি ওয়ান এক্স সমান two zero two five. Both সাইডে আমরা এইটটি ওয়ান ভাগ করছি, এদিকেও টু জিরো টু ফাইভ, এদিকেও এইটটি ওয়ান ভাগ করছি, এদিকে করছি এদিকে করছি, তাহলে এইটটি ওয়ান এইটটি ওয়ান কেটে গেল, এক্স এইট এইটে ভাগ করলে টোয়েন্টি ফাইভ হয়। It will be answer. Thank you.